সরাসরি বাকলিয়া থানার পাশে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। খুব ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এখানে ফায়ার সার্ভিসের একটি টিম আগুন নিয়ন্ত্রণের কাজ করছে। চারপাশে উৎসুক জনতার ভিড়, উৎসুক জনতার ভিড় চারপাশে। ফায়ার সার্ভিস পাশের ভবনটি রক্ষা করার চেষ্টা করছে। আপনারা দেখছেন পাশের ভবন দেখা যাচ্ছে, পাশের ভবনটি রক্ষা করার চেষ্টা করছে। আগুন নিয়ন্ত্রণে সর্বোচ্চ কাজ করছেন। উৎসুক জনতা ভিড় করছেন। উৎসুক জনতার ভিড়ের কারণে কাজে ব্যাঘাত ঘটলেও ফায়ার সার্ভিস তার কাজ করে যাচ্ছে, আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।